আল্লাহ তালা সূর্যের কসম করেছেন এভাবে আল্লাহ তার সৃষ্টির অনেক কিছু কসম করে গুরুত্বপূর্ণ মেসেজ বা বার্তা আমাদের সামনে হাজির করে আল্লাহ চারটা জিনিসের কসম করে একটা খুবই গুরুত্বপূর্ণ বার্তা মানবমন্ডলের জন্য ইস্বাতে তিনি হাজির করেছেন করেছেনটা আমাদের অনেকের উপস্থাপন আলহামদুলিল্লাহ এবং আল্লাহ রাসুলাম প্রায় বিভিন্ন করতে দেয় বারো একটা কাছে উনি বর্ণনা করেন যে আমি একবার এশার সালাতে আল্লাহ রাসুলাইসলামের কথা নামাজে সুরা তিন তিনি তালাবাদ করেছেন আমি নিজ কানে শুনেছি এবং ওনার কণ্ঠ যে এত মধুর ছিল আমার জীবনে এত সুমধুর কণ্ঠের তেলাওয়াত আমি শুনিনি আল্লাহ হাবিব সাহ ইসলামের কোরআন তেলাওয়াতের যে কণ্ঠ এত সুমিষ্ট ছিল তো চমৎকার ছিল শুধু তেলাওয়াত শুনেই অনেকে সাদা পড়ে মুসলমান হয়েছে আবু জাহেদ মক্কা যে কেউ যাবে না মাহমুদের কাছে সে পাগল সে গণক সে মিথ্যাবাদী সে জাদুকর সে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছিন্নতা নিয়ে আসে সে বাবা ছেলেকে আলাদা করে দেয় তার কাছেই যাবে না আর সে যাবে শুনবাই না কানে আঙুল দিয়ে রাখবে মানুষকে যেটা নিষেধ করা হয় বেশি মানুষের ওইটার ব্যাপারে আগ্রহ থাকে বেশি সে যত নিষেধ করতো মানুষ আর বেশি বেশি শুনতো মানুষকে সে কি বারণ করবে সে দিনের বেলা নিষেধ করতো রাতে যে লোকই লোকে নিজেই তালা অসুনতো তাহলে চিন্তা করে যে আল্লাহ ফাইফস ইসলামের পৌরাণিক রেসিটেশন কত চমৎকার মেলোডিয়াস ভয়েস হলে স্বয়ং আগু জানা রাত্রিবেলা লোকের অসুবিধা যেত আল্লা হাফস ইসলাম পরে আসুলস ইসলাম সুরাটা তিনটা এশাদ সালাতে তিনি তালাওয়াত করেছেন এইভাবে হাতে পাওয়া এবং এই সুরাটা একটা ফলের নামে সুলা তিন একটা ফল আরও বেশি খুব বেশি হয় তিন ফল আমরা বাংলাদেশে ডুমুর বলি ইংরেজিতে ফিক বলে ফিক থ্রি তো ফলের নামে বেসিকলি আল্লাহ তালা এই সুরাটাকে এই চ্যাপ্টারটাকে ডেডিকেট করেছেন আমরা সুরাকে ইংরেজিতে চ্যাপ্টার বলি কোরআনে একশো চোদ্দোটা চ্যাপ্টারের মধ্যে এই সুরাটা হচ্ছে ফলের নামে ডেডিকেটেড বিভিন্ন নামে খুব ইনক্লুসিভ হয়ে আল্লাহ তালা কোরআনে সুরাগুলো দিয়েছেন কোরআনে আপনি প্রাণীর নামে সুরা পাবেন প্রাণী মানুষের নামে সুরা পাবেন মানুষের মধ্যে তিন ভাগ মুমিন

খুব ইনক্লুসিভ হয়ে যায় এমন কিছু নাই যে আল্লাহ তালা উল্লেখ করেন মা ফরত নাফিল কিতাব ইমিক্সাই উল্লেখ করে নেই কোনো এমন কিছু নাই সব কিছু আল্লাহ উল্লেখ করেছেন তো এই সুরাটা হচ্ছে একটা ফলের নাম ফলটার নাম হচ্ছে তিন ফল আল্লাহ তালা বলছেন ও তিন তিনের শপথ আমি একবার সরল বঙ্গানুবাদ করি আর আমি তার সিরেট তিনের শপথ ও জাইদুন জাইদুনের শপথ অতুরি সিনিন সিনাই পর্বতের শপথ ও আল বালাদিল আমিন এই নিরাপদ শহরের শপথ

তাহলে তোমরা জালিম হয়ে যাবে শয়তান এসে উল্টা বোঝানো সে বলল তোমাদের খেতে নিষেধ করছে কেন জানো আল্লাহ চায় না যে তোমরা জান্ন থাকো আল্লাহ চায় এখান থেকে তোমাদের বের করে দেবে কিন্তু তোমরা যদি এই গাছের ফল খাও আল্লাহ বের করতে পারবে না দেখছেন শয়তানের অবস্থা শয়তান কিন্তু নেগেটিভিটি নিয়ে সামনে আসে না আসে খুব আপনার ওয়েল হিসেবে উপদেশ নিয়ে খুব ভালো একটা পজিটিভ ওয়েতে আসে তো ওনারা খেয়ে ফেললেন এই নিষিদ্ধ গাছের ফল খাওয়ার ফলে আদম আলাইসালাম হাওয়া আলাইসালাম ওনাদের গা থেকে জানাতে পোশাক গুলো ছড়ে পড়ে গেল এখন কি দিয়ে ওনারা ওনাদের প্রাইভেটকে থাকবেন তখন ওনারা তাফসিফি জিলাল কোরআনে এসেছে যে ওনারা এই তিন গাছের পাতা নিয়ে নিজেদের প্রাইভেট ঠেকেছিলেন সেই তিন ফলের কসমাল্লা করলেন তিনের শপথ এরপর আল্লাহ তালা বলেন ও জৈতুন জৈতুনের শপথ জাইতুন মানে হচ্ছে জলপাই পাই তা আল্লাহ তালা বলেন জৈতুনের শপথ জৈতুন মানে হচ্ছে জলপাই পাই ইংরেজিতে আমরা যেটাকে অলিভস বলি তা আল্লাহ তিনের কসম করলেন অলিভের কসম করলেন দুইটাই খুব উপকারী ফল এবং হাবিব হাবিবাহ তিনি জলপাই খুব পছন্দ করতেন ওনার রেগুলার ফুড আইটেমের মধ্যে জলপাই ছিল অলিভস ছিল এটা পাহাড়ি এরিয়া মরুভূমিতে হয় এবং আঁকা তোমরা অলিভ অয়েল এটা খেয়েও এবং এটা গায়ে মালিশ করো কেননা এটা বর্গতময় একটা গাছের ফল সাজারা বা এটা শরীরে ব্যাড কোলেস্টেরলকে কমিয়ে দেয় দাঁড়িতে অ্যাপ্লাই করলে চুলে অ্যাপ্লাই করলে সহজে পাকে না এবং স্কিনে অ্যাপ্লাই করলেও স্কিনের জন্য ভালো স্কিনের জন্য বেশ ভালো এটা যাদের হয় আপনারা দাড়িতে চুলে অ্যাপ্লাই করবেন খাবে এটা খাওয়াও যায় তাম কিন্তু বিদ্যুগনি ওসিন আখিলি কোরআন এসেছে এটা অয়েল হিসেবে ইউজ করে আবার খাবার হিসেবে ইউজ করা যায় সালাদ ড্রেসিং এর ক্ষেত্রে কিন্তু অলিভ অয়েল আমরা ইউজ করি এটা পিজাতে খুব ইউজ করা হয় অলিভ জলপাইটা তো এটা আপনারা খেতে পারেন এটা খুবই সুস্বাদু এবং জলপাই গাছের মানে জাইতুন গাছের

প্রথমে দুটো ফলের শপথ করলেন এবার একটা পাহাড়ের শপথ করতেছেন আপনারা কি তুর পাহাড়ের নাম শুনেছেন হ্যাঁ শুনেছেন এই সিনাই পর্বত দ্বারা তুর পাহাড় উদ্দেশ্য এটা মিশরের একটা পাহাড় অনেক উঁচু দু হাজার পঁচাশি মিটার উঁচু ওইটার নিচে আছে মোকাদ্দাসে তুয়া যেখানে মুসাল্লাহামকে আল্লাহ তালা জোতা খুলতে বলেছিলেন তুমি পবিত্র উপত্যকায় এসেছ জুতা খুলো তো ওখানে সব ধর্মের লোকেরা যায় সব ধর্মের লোকদের জন্য তীর্থস্থান মুসলিম জুইশ খ্রিস্টিয়ান সবাই যায় এটা সিনাই একটা এলাকা আছে মিশরে নর্থ সাউথ সিনাই নর্থ সিনাই এটা সাউথ সিনাইতে অবস্থিত তো নিচে একটা খ্রিস্টানদের প্রাচীন গির্জা আছে স্যান্ট ক্যাথরিনে গির্জা সেখান থেকে চলতে চলতে আপনাকে উপরে যেতে হবে ফজরের পরে আবার চলে আসতে হবে তা নাহলে দুপুরবেলায় দশটা কিলোমিটার দিকে এমন সূর্যের প্রখর তাপ ওই পাথরের মধ্যে লাগে ওখানে থাকা যায় না একেবারে দুপাহাড়ের উপরে সেখানে খ্রিস্টানদের জন্য ছোট্ট একটা সেনাগো আছে তারা প্রার্থনা করে খ্রিস্টানদের একটা চার্চ আছে মুসলিমদের জন্য ছোট্ট একটা মুসল্লা আছে সুরাবের মধ্যে আল্লাহ ওই সিনাই কসম করেছেন এখানে আল্লাহ মুসা মুহাইসালামকে তাওরাত দিয়েছিলেন মেজর একটা আসমানি কিতাব দিয়েছিলেন এবং সরস্বতী মুসাল্লাহাম এই পাহাড়ের চূড়ায় মুসে আল্লাহ তালার সাথে বৈশিষ্ট্য ছিল এবং আল্লাহ তালা নুরের তাজাল্লি দিয়ে এই পাহাড়কে একবার জ্বালিয়ে দিয়েছিলেন আজও এই পাহাড়ের রংটা আমার একটু লালচে একটু কালো একটু রেডিশটা এবং মুসা আলাহিস্লামের নূরের তাজাল্লির ঝলকে তিনি বেহুস হয়ে গিয়েছিলেন এই পাহাড়ের উপরে ইয়াদুজ মাহাজুদ যখন কে আমাদের আগে আগমন করবে তখন মুসলমানদের সেন্টার হবে ইসালাম মুসলমানদেরকে নিয়ে ওইখানে অবস্থান করবেন তুর পাহাড়ের ওখানে এবং আল্লাহর হাবিব সাহায্যের রাতে এসরার সময় একটা স্টেশন ছিল তুর পাহাড় জিবুল পাহাড়ে আল্লাহ হাবিবাহের নামিয়ে বলেছিলেন যে এরা মূসা আল্লাহার নামাজ পড়েন দোয়া করেন আল্লাহ হাবিফসালামের দুট আদায় করেছিলেন এবং দোয়া করেছিলেন আল্লাহ পাহাড়ের কসম কা সিনাই পর্বতের কসম যেখানে কিতাব হয়েছিল এরপর আল্লাহ তালা বললেন ওয়াহাদাল বালাদিল আমি আর এই নিরাপদ শহরের শপথ এই শহর তারা মক্কা শহর উদ্দেশ্য কারণ রসুল তখন মক্কায় ছিলেন মাক্কা নগরী এই শহরের পূর্ব নাম ছিল বাক্কা মক্কা নগরীকে বলা হয় উমুল সব শহরের মা সব শহরের সেন্টার পৃথিবীর নাভিস্থ এবং আল্লাহ তালা বলেছেন মান্দা খালাহু কানা আমিনা এখানে যে প্রবেশ করবে সে নিরাপদ হেরেমের মধ্যে কিন্তু কাউকে আক্রমণ করা যায় না কোনো খুনিও যদি ঢুকে যায় অ্যাটাক করা যাবে তো জাহিলে যদি এমনটা করতো কারো সাথে কারো শত্রুতা বলে ধরে যে একজন তার বাবাকে হত্যা করেছে তো সে তাকে পেয়েছে ওই লোক বাঁচার জন্য দৌড়াতে দৌড়াতে হেরেমের ভিতরে ঢুকে যেত কারণ সে জানে যে হেরেমে ঢুকলে সে আমাকে মারবে না তো পরে সে যখন হেরেম থেকে বেরোতো আবার তার সাথে যুদ্ধ শুরু হতো এবং এই শহরের এত মর্যাদার কারণ হচ্ছে সেদিন ইব্রাহিম আলাই সাল্লাম তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে রব্বি আলহামিনা হে আল্লাহ আপনি এই শহরকে নিরাপদ করেন বরসুল আহমিনা সামার আর এই শহরের অধিবাসীদেরকে আপনি ফল মুখ দিয়ে রেজিকের ব্যবস্থা করেন এখনো দেখবেন যে সারা পৃথিবীতে যেই ফল নাই মক্কাতে ওই ফল আছে সারা পৃথিবী থেকে ফল ওখানে যায় এবং মক্কার নেইবরিং সিটি তায়েফ সেখানে অনেক ফল উৎপাদিত হয় এখানে আসে নিরাপদ শহর বলা তার নাম এবং আল্লাহ হাবিব সাহেব বলেছেন যে এই মক্কা শহর আমার সবচাইতে প্রিয় শহর বাধ্য হয়ে তিনি যখন হিজরত করলেন মদিনায় সেদিন বারবার তিনি মক্কার দিকে পেছনে ফিরে ফিরে তাকান আর কেঁদে কেঁদে তিনি বলতেছিলেন যে মাক্কা তু আহাবুল বিলা বিলাই মক্কা আমার কাছে সবচেয়ে প্রিয় নয় লাউলা ও হরিশ তু লামা খরচ আমাকে যদি জোর করে বের করে দেওয়া না হতো আমি কোনোদিন মক্কা ছেড়ে অন্য কোথাও যেতাম না আল্লাহ হাবিব সাহেবের

মিলন স্থল এটা এখানে এমন মসজিদ আল্লাহ রেখেছেন কাবাগরের চারদিকে এটাকে বলা হয় মসজিদুল হারাম যে মসজিদে এক রাখা সালাদ করলে এক লক্ষ রাখাদের সাও হয় আল্লাহ ঘরকে কেন্দ্র করে তাওয়ের নির্দেশ দেওয়া হয়েছে বলিয়া তাও অফু বিলবাই কিলা আদি পৃথিবীর কোনো ঘরকে তাওয়াফ করা যায় না কোনো ঘরকে এই একটা মাত্র ঘর এর চারদিকে এরকম তাও করা যায় তাহলে এই পবিত্র ঘর পবিত্র মসজিদ যে শহরে অবস্থিত সেই শহরের কসম আল্লাহ করেছেন আল্লাহ বললেন ওয়াহা বালাদিন আমি এই নিরাপদ শহরের কসম মানে মক্কা শহরের কসম আমরা আপাত দৃষ্টিতে আমাদের কাছে মনে হচ্ছে দুইটা ফলের কসম একটা পাহাড়ের কসম একটা নগরের কসম আসলে বেসিকলি আল্লাহ তালা এই চারটা শপথ দিয়ে তিন নবীর জন্মস্থান তিন নবীর নবুদের কসম করেছেন কিভাবে সেটা আমি মিলিয়ে দিই এই যে প্রথমে যে আল্লাহ বলেছেন তিন এবং জাইতুন তিন এবং জাইতুনের কসম পৃথিবীতে সবচেয়ে বেশি তিন এবং জাইতুন কোথায় উৎপন্ন হয় জানেন ফিলিস্তিনে কোথায় শাম দেশে যেটা হাদিসের পরিভাষায় বলা হয় শাম বর্তমান ফিলিস্তিন এবং সিরিয়াতে তিন জাইতুন দিয়ে বেসিকলি আল্লাহ তালা ফিলিস্তিনের শপথ করেছেন শাম দেশের শপথ যেখানকার বেতন হামে ঈসা আলাহ ইসলাম জেসাস ক্রাইস্ট তিনি জন্মগ্রহণ করেছেন ঈসা আলাহ ইসলামের জন্মস্থান তাহলে তিন জাইতুনের শপথের মাধ্যমে মূলত আল্লাহ তালা ঈসা আলাহ ইসলামের জন্মস্থানের শপথ করেছেন কারণ সেখান থেকে ওহি বিচ্ছুরিত হয়েছে তার কাছে ইঞ্জিল নাজিল হয়েছে এবং এই স্বামীর মর্যাদার ব্যাপারে অনেক কথা আল্লাহ হাফিজ ইসলাম তিনি বলেছেন আল্লাহ রসুল্লাহ ইসলাম যখন মেয়েরাজে যান তখন মক্কা থেকে এই শাম দেশে ফিলিস্তিনের বাড়িতে মক্তাজ রাসুল্লাহ ইসলামকে নিয়ে যাওয়া হয়েছিল এবং রাসুল সাল ইসলাম প্রায় বলতেন শামের জন্য বরকত কেননা ফেরেস তারা তাদের রহমতের পাখা শাম দেশের উপর বিছিয়ে রেখেছে এবং তিনি বলতে ফিদনার সময় আলাই কুম্বি তোমরা স্বামে যেও স্বামে থেকে এবং তিনি দোয়া করেন আল্লাহ বার ইকলানা ফি শাম আল্লাহ তুমি আমার স্বামে শাম অঞ্চলে আল্লাহ তুমি বরকত দিও এবং হাদিসে এসেছে এই স্বামী হচ্ছে আব্দুল মাহসার এখানেই হাসর হবে শাম অঞ্চলকে বিস্তীর্ণ করে এখানেই ময়দান মাহসার আল্লাহ তারা কায়ম করবে হাসরের ময়দান এখানে এবং সেখানে হচ্ছে অবস্থিত যে মসজিদে নামাজ পড়লে এক রাখাতে পাঁচশো টাকা তিনটা মসজিদে আর অন্য মসজিদের বিশেষ নাই বা সব মসজিদ সমান এক হচ্ছে মাসিদুল হারাম এক রাখাতে এক লক্ষ টাকা দুই নাম্বার মসজিদে নবাবি এক রাখাতে এক হাজার টাকা আর একটা দুর্বল বর্ণ পঞ্চাশ হাজার টাকা তিন নাম্বারে এই মাস্জিদুল আকসা এক রাখাতে পাঁচশো টাকা

এখন থেকে মসজিদুল হারামের থেকে আপনি টু দ্য ডাইরেকশন অফ কেবলা নামাজ পড়বেন কেবল চেঞ্জ হয়ে তো মদিনায় যে ষোলো সতেরো মাস আর মক্কায় তেরো বছর মোট বছর আল্লাহ ফাইবুল ইসলাম এই মসজিদুল আকসার দিকেই হয়ে তিনি নামাজ পড়েছেন এটা আমাদের আগের কেবলা আছে এবং শেষে কেমন আগে যে মালহামার যুদ্ধ হবে তখন রাসুল ইসলাম বলেছেন মালহামার যুদ্ধের সময় মুসলমানদের ফুস্তা বা তাবু হবে শিবির হবে এই ফিলিস্তিনের দামেস্কের পাশে আল গৌতা এক জায়গা আছে ওই এবং ঈসা আলাহিসাল্লাম এসে যে দাজ্জালকে হত্যা করবেন সেটা ওই সামনে ফিলিস্তিনের বাবুল এখন একটা জায়গা আছে ওই জায়গাটার নাম এখনো বাবুল ওখানে তিনি তার জালকে হত্যা করবেন এবং সেখানে একটা সাদা মিনারা আছে ফেরেস্তার পাখায় ভর করে ইসলাই ইসলাম তখন সেখানে নেমে আসবেন ওই ফিলিস্তিনের ওই সাম ওই মিনারার পাশে তিনি এসে পৃথিবীতে তিনি নজরুল করবেন নজরুল ইসা আলহ ইসলাম তো তিন এবং জাইতুনের কসম করে বেসিকলি আল্লাহ তালা ইসা ইসলাম জন্মস্থানের কসম করেছে কারণ তিন এবং জাইতুন ডুমুর এবং জলপাই অনেক কোন দেশে বেশি হয় সাম দেশে আওয়াজ করে বলেন কোন দেশে বর্তমান ফিলিস্তিন এবং সিরিয়া এবং ওই ভূখণ্ডে আল্লাহ নবী ঈসা আলাহ ইসলামের জন্মস্থান তাহলে এই দুই ফলের কসম করে বেসিকলি আল্লাহ তালা ঈসা আলাহ ইসলামের জন্মস্থানের কসম করেছেন ওনার প্রতি নাজিল হওয়া যে তাওরা ইঞ্জিল গ্রন্থ এই রেভলিউশনের কসম করেছেন আচ্ছা এরপরে ওয়াতুর এ সিনাই পর্বতের কসম সিনাই পর্বত বা তুর পাহাড় হচ্ছে মিশরে অবস্থিত আর মিশর হচ্ছে মুসা আলাহ ইসলামের জন্মস্থান কার জন্মস্থান মুসা আলাহ ইসলামের জন্মস্থান তাহলে ওয়াতুর সিনি তুর পাহাড়ের কসম

মুসাল্লাহলামের জন্মস্থান এবং মাহমুদ জন্মস্থান যে তিনটা এলাকায় ভূখণ্ডে তিনটা মেজর নাজির হয়েছে এক তো ইসলি কাছে নাজির হয়েছে ইঞ্জিল কিতাব আর একটা হচ্ছে তাওরাত তাওরাত এমন কিতাব যে কিতাব দিয়ে হাজার হাজার নবীরা ফাইসলা করেছে বন ইসরায়েলের অনেক নবীর উপর কোনো কিতাব নাজির হয়নি তার মানে তারা রসুল ছিলেন না তারা নবী তারা সবকিছু তাওরাত দিয়েই ফাইসলা করতেন আর রসুল সাহে উপর কোরআন নাজির হয়েছে তার মানে প্রথম চারটি শপথ দিয়ে বেসিকলি ইঞ্জিলের শপথ তাওরাতের শপথ এবং কোরআনের শপথ সবাই আল্লাহির শপথ করেছেন দেখেন ফল পাহাড় নগরী আমির এই চার আয়ের চারটা শপথের মধ্যে আসমান থেকে নাজিল হওয়া যে অহির শপথ অথবা অহি যেই ভূখণ্ডে নাজির হয়েছে সেই শপথ করে আল্লাহ গুরুত্বপূর্ণ কথা বলবেন সেটা কি আল্লাহ তালা বললেন লাকাদাফালকনা الانسان ফি আহসানি আর আমি মানুষকে অত্যন্ত চমৎকারভাবে সৃষ্টি করেছি চমৎকার গঠনে চমৎকার স্ট্রাকচারে ডিজাইনে সৃষ্টি করেছি মানুষের দৈহিক অবকাঠামোগ গঠন এটা যে নিচমৎকার মানুষের ইন্টেলেকচুয়াল কাঠামো এটা চমৎকার মানুষের আচরণগত যে বিহেভিয়ারাল ট্রেডস ক্যারেক্টারিস্টিক্স এটাও চমৎকার প্রত্যেক দিক থেকে আল্লাহ তাআলা মানুষকে তৈরি করেছে আমরা যে দেহের কথা বলি হিউম্যান অ্যানাটমি নিয়ে জানতে কারণ আছে আপনি শুনলে অবাক হবেন এত জটিলভাবে আমাদের দেহটা ফাংশন করে ঠিক যেই মুহূর্তে আমি কথা বলতেছি আমার ব্রেন সচল আমার নার্ভ সিস্টেম সচল হেয়ারিং সিস্টেম স্মেলিং সিস্টেম আমার এই যে হার্ট সচল সিস্টলিক হচ্ছে আমার সবকিছু কাজ করতেছে এত আমাদের দেহটা কাজ করে এটাকে ইংরেজিতে বলে মরফোলজি আকৃতি সংক্রান্ত যে বিদ্যা এটা নিয়ে যদি আপনি দেখেন যে মানুষের হাত কিভাবে কাজ করে মানুষের পা কিভাবে কাজ করে মানুষের হিউমেন ব্রেইন কিভাবে কাজ করে আপনি অবাক হবেন এবং আল্লাহর যে সেট আপ লাফত ফলাফল ইনসান আপনি আহসানি তা নিশ্চয়ই আমি মানব চমৎকার অবয়বে তৈরি করেছি আপনি যদি অবয়বটা দেখেন আমাদের স্ট্রাকচার এর চেয়ে সুন্দর করে আর তৈরি করা যেত না এর চেয়ে সুন্দর আর হতে পারে না যেখানে যা মাথার চুল থেকে পায়ে নখ পর্যন্ত আপনি একটা ডিজাইনের স্ট্রাকচারে সেট আপ আপনি ভুল ধরতে পারবেন না যেখানে যেটা দরকার আপনি একটু খেয়াল করে দেখেন যে এই যে আমাদের চোখ চিকিৎসা বিজ্ঞান বলতেছে যে মানুষ দশ বিলিয়নেরও বেশি রং শনাক্ত করতে পারে হিউম্যান আইস ক্যান আইডেন্টিফাই মোর দ্যান টেন মিলিয়ন কালার্স দশ মিলিয়নেরও বেশি রং আমরা আমাদের চোখ দিয়ে শনাক্ত করতে পারি আচ্ছা চোখের সেট আপটা একটু যদি খেয়াল করেন দেখেন আমার এই চোখ এখানে না থাকে এটা যদি জাস্ট দুই ইঞ্চি উপরে এখানে হইতো এইটা যদি কপালে যদি আমাদের চোখ হইতো কি অবস্থা হইতো বলেন তো সেজে দিতে পারতেন লাগে বলেন দিতে পারতেন আচ্ছা আমরা কিছু খাওয়ার সময় আমরা কি করি ওইটা ভালো আছে কিনা পচে গেলো কিনা স্মেলটা আগে দেখি তারপরে খাই

তোমাদের গায়ের রঙের ভিন্নতা একজনের চেহারার সাথে আরেকজনের মিল নাই একজনের ফিঙ্গারপ্রিন্টের সাথে বালা মানুষ ভেবেছে সে মারা গেলে তাকে আমি তার অস্থি মজা হার গোস্ত আমরা জড়ো লাগাতে পারবো না আরে তার আঙ্গুলির অগ্রভাগ পর্যন্ত আমি সবিন্যস্ত করে আমার কাছে রেখে দিয়েছি ফিঙ্গারপ্রিন্ট আমাদের ফিঙ্গারপ্রিন্ট গুলো আমার কাছে সংরক্ষিত একজনের ফিঙ্গারপ্রিন্টের সাথে আরেকজনের মেলে এই যে আমার দশ আঙ্গুলি দশটা ফিঙ্গারপ্রিন্ট পায়েগুলো হচ্ছে ফুট একটার সাথে আরেকটা মিলে আমার এটার সাথে এটা মিলবে বলেন আমার সাথে আপনারটা মিলবে বর্তমানে পৃথিবীতে কত কোটি মানুষের বসবাস বলেন এই যত মানুষ পৃথিবীতে আছে একজনের আঙ্গুলের ছাপের সাথে যে বায়োমেট্রিক্যাল অথেন্টিকেশন যে আমরা করি একজনের ফিঙ্গারপ্রিন্টের সাথে আরেকজনের ফিঙ্গারপ্রিন্ট মিল নাই একজনের ফুটপ্রিন্টের সাথে ফুটপ্রিন্ট ইভেন একজনের আই প্রিন্টের সাথে আমাকে একজন ওনার হসপিটালে নিয়ে গেল ঢাকায় তো উনি ওনার দরজা খুলতেছে আই প্রিন্ট দিয়ে উনি না গেলে খুলে না উনি আর ওনার খুব কাছের স্টাফ গুরুত্বপূর্ণ একটা অফিস

অত্যন্ত চমৎকার আকৃতিতে মানুষকে তৈরি করেছে মানুষের গঠনের মাথা থেকে পা পর্যন্ত আপনি দু একটা কথা বললাম চোখ না কারণ আপনি একটা একটা করে যদি ধরেন আমাদের হেয়ারেন সিস্টেম কীভাবে কাজ করে হেয়ারেন নার্ভ কীভাবে কাজ করে আমাদের সেন্সেশন কীভাবে কাজ করে আমাদের ব্রেন কীভাবে কাজ করে আমাদের এক একজনের ব্রেন দেড় কেজি ওজন তিন পাউন্ডের মতো একটা সুস্থ মানুষের অ্যাভারেজ ব্রেনের ওজন এই ব্রেনের মেমরি হচ্ছে টু পয়েন্ট ফাইভ মিলিয়ন গিগাওয়াট আপনার মোবাইলে স্পেস কত বলেন মেমরি কত হ্যাঁ পাঁচশো বারো জিবি আর আমার আর আপনার ব্রেইনের যে মেমরি এই মেমরি হচ্ছে 2.5 মিলিয়ন গিগাবাইটস আল্লাহ এই যে প্রতি মুহূর্তে আমাদের নিউরন কানেক্টিভিটি হচ্ছে ব্রেনের স্নায়ুগুলো যত কানেক্টিভিটি হয় যত আমরা চিন্তা করি ব্রেনকে খাটায় নতুন নতুন জিনিস আমরা তৈরি করতে পারি এবং এমন ভাবে আল্লাহ তাআলা মোর সফিস্টিকেটেড ব্রেইন মানুষকে দিয়েছে মানুষ পারে না এমন কিছু নেই মানুষ যা কল্পনা করতে পারে মানুষ তা করে দেখাতে পারে এজন্য আমাদের কল্পনার জানালাটাকে বড় করতে হবে আইবি মানুষ যা কল্পনা করতে পারে

পৃথিবীর কোনো প্রাণীকে আল্লাহ তালা এরকম হিউম্যান ব্রেনের মধ্যে কোনো সাবস্টিকাটে ব্রেন দিয়ে ইন্টারলেট দিয়ে তৈরি করে নেই এই জন্য সব প্রাণী থেকে মানুষ আলাদা সব প্রাণী থেকে মানুষের চিন্তা বিবেক বুদ্ধি এগুলো আলাদা